মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব life science last minute suggestion দু হাজার পঁচিশ বা জীবন বিজ্ঞানের শেষ মিনিট বা ফাইনাল মিনিট সাজেশন দু হাজার পঁচিশ। আজকে ক্লাসে আমি তোমাদের জীবন বিজ্ঞান অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি আলোচনা করব, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় অবশ্যই তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এর আগের ক্লাসে জীবনবিজ্ঞান বিষয় থেকে মোট একশোটি এমসিকিউ বা শর্ট কোশ্চেন প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনো পর্যন্ত ওই ক্লাসটি দেখোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসটি দেখে আসো। এই ভিডিওটির ডেসক্রিপশনে এবং কমেন্টে ওই ক্লাসটির লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এছাড়া বাংলা, ইতিহাস, ভূগোল এই সমস্ত বিষয়ের ফাইনাল সাজেশন আমি দিয়ে দিয়েছি, এই ভিডিওটির ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কগুলি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক, পার্থক্য লেখো ট্রপিক ও ন্যাস্টিক চলন। দুই, উদ্ভিদের বীজ ও পর্বমধ্যের উপর জিব্বেরেলিন হরমোন কি কি প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো। অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, জিব্বেরেলিন হরমোন কিভাবে বীজের অঙ্কুরোদ্গম ঘটায় ও উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করে। তিন, টিএসএইচ এর কাজ লেখো। চার, থাইরক্সিন এর কাজ লেখো। পাঁচ, মানবদেহের জননগ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর দুটি ভূমিকা লেখো। অথবা এলএইচ ও আইসিএসএইচ মানবদেহে জননগ্রন্থির হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে, বক্তব্যটির যথার্থতা বিচার করো। ছয়, টেস্টোস্টেরনের কাজ লেখো। সাত, প্রদত্ত শব্দ দুটি ব্যাখ্যা করো। এক, গ্যাংলিয়া। দুই, সাইন্যাপস। আট, লঘু মস্তিষ্কের কাজ লেখো। নয়, দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি একটি শব্দ চিত্রের সাহায্যে দেখাও। দশ, হাঁচি ও কাশি প্রতিবর্ত দুটি বিপদ এড়াতে সাহায্য করে, বক্তব্যটির যথার্থতা বিচার করো। এগারো, অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যমগুলির নাম ক্রমানুসারে লেখো। বারো, কোষ বিভাজনের দুটি তাৎপর্য লেখো অথবা কোষ বিভাজনের প্রদত্ত তিনটি তাৎপর্য ব্যাখ্যা করো। বৃদ্ধি, ক্ষয়পূরণ, তিন, প্রজনন। তেরো, মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয় কেন? চোদ্দ, মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের সংখ্যা হ্রাস ও ক্রোমাটিডের মধ্যে খণ্ড বিনিময় ঘটে, এই ঘটনা দুটির তাৎপর্য বিশ্লেষণ করো। পনেরো, ইন্টারফেজের জি ওয়ান দশার দুটি ঘটনা উল্লেখ করো। ষোলো, উদ্ভিদের দুটি প্রাকৃতিক অঙ্গজ জনন পদ্ধতির উদাহরণ দাও। সতেরো, স্পাইরোগাইরার অযৌন জনন কিভাবে ঘটে অথবা উদ্ভিদের একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে খণ্ডীকরণ প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। আঠারো, অপুংজনি বলতে কি বোঝো, এর উদাহরণ দাও। উনিশ, কোন কোন বাহক প্রদত্ত উদ্ভিদগুলোতে পরাগযোগ সম্পন্ন হয়? ধান, পাতাঝাঁঝি, শিমুল আম। কুড়ি, ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে সম্পর্ক কি? একুশ, স্বাধীন বিন্যাস সূত্রটি ব্যাখ্যা করো অথবা বংশগতি সংক্রান্ত মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি লেখো। বাইশ, পুত্র সন্তান সৃষ্টি হওয়ার কারণ ব্যাখ্যা করো অথবা সন্তানের লিঙ্গ নির্ধারণের পিতার ভূমিকা প্রধান। একটি ক্রসের সাহায্যে বক্তব্যটির সত্যতা বিশ্লেষণ করো। তেইশ, থ্যালাসেমিয়া রোগের প্রধান কি কি সমস্যা দেখা যায় অথবা থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলি কি কি? চব্বিশ, বর্ণান্ধতা কিভাবে বংশগত সঞ্চারণ ঘটে তা একটি ক্রসের সাহায্যে দেখাও। পঁচিশ, বাবা বর্ণান্ধ এবং মাতা সম্পূর্ণ স্বাভাবিক হলে তাদের ছেলেমেয়েদের মধ্যে কত শতাংশ বর্ণান্ধ হতে পারে তার সম্ভাবনা যুক্তি সহ বিচার করো। ছাব্বিশ, বংশগত রোগ প্রতিরোধে জেনেটিক কাউন্সিলিং এর ভূমিকা কি অথবা জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্ব লেখো। সাতাশ, ল্যামার্কের মতবাদের অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ব্যাখ্যা করো। আঠাশ, মানবদেহের মেরুদণ্ডে ও খাদ্যনালীতে অবস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। উনতিরিশ, সুন্দরী গাছের শ্বাসমূল থাকায় কি সুবিধা হয় অথবা সুন্দরীর শ্বাসমূলে অভিযোজনগত গুরুত্ব লেখো। তিরিশ, পায়রার বায়ুথলির অভিযোজনগত দুটি গুরুত্ব কি কি? একত্রিশ, জীবজ ও নাইট্রোজেন আবদ্ধকরণে অংশগ্রহণকারী দুটি জীবাণুর নাম লেখো। বত্রিশ, বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের একটি অন্যতম প্রধান কারণ, যুক্তিসহ উক্তিটি সমর্থন করো। তোমাদের দু নম্বরে যে মোট বত্রিশটি কোশ্চেন দিলাম, এই সমস্ত কোশ্চেনগুলোর উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক, হরমোনের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। একই সঙ্গে জিব্বেরেলিনের তিনটি উল্লেখযোগ্য কাজ বর্ণনা করো। দুই, বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে পার্থক্য লেখো। একই সঙ্গে সংজ্ঞাবহ নিউরন এবং আজ্ঞাবহ নিউরনের একটি গঠনগত ও দুটি কার্যগত পার্থক্য লেখো। তিন, অন্তর্বাহী ও বহির্বাহী স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। একই সঙ্গে স্নায়ুগ্রন্থি কি? চার, কোষচক্রের সংজ্ঞা লেখো। একই সঙ্গে ক্রোমোজোম, ডিএনএ, জিনের মধ্যে আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। আমি নম্বর ডিভিশনটা আলোচনা করে দিচ্ছি না, কিন্তু নম্বর ডিভিশন পাশে লেখা রয়েছে, তোমরা ভালো করে দেখে রাখবে। পাঁচ, মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার বৈশিষ্ট্য লেখো। একই সঙ্গে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে সাইটোকাইনেসিসের পার্থক্য লেখো। ছয়, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মাইটোসিসের পার্থক্য লেখো। একই সঙ্গে মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ দশার বৈশিষ্ট্য লেখো। সাত, অ্যামাইটোসিস ও কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন এবং মাইটোসিস কোষ বিভাজনকে পরোক্ষ কোষ বিভাজন বলা হয় কেন? একই সঙ্গে ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিন এর দুটি পার্থক্য লেখো। আট, মাইক্রোপ্রোপাগেশন কাকে বলে? একই সঙ্গে জনুক্রম কাকে বলে এবং একটি উদাহরণের দ্বারা বুঝিয়ে দাও। নয়, গিনিপিগের দ্বিসংকর জনন চেকার বোর্ডের সাহায্যে উল্লেখ করে সূত্রটি উল্লেখ করো অথবা বিশুদ্ধ কালো লোম ও অমসৃণ লোম বিশিষ্ট গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাধারণ সাদা লোম ও মসৃণ লোম বিশিষ্ট গিনিপিগের সংকরায়ন ঘটানো হলে এফ টু জনুতে সৃষ্ট অপত্যগুলোর ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। দশ, কিভাবে মানুষের কন্যা সন্তান জন্মাতে পারে তা বংশগতির আঙ্গিকে ব্যাখ্যা করো, অথবা মানুষের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে শুক্রাণু ও ডিম্বাণুর মধ্যে কোনটি নির্ধারক হিসেবে কাজ করে তা কারণ সহ ব্যাখ্যা করো। একই সঙ্গে স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? এগারো, প্রকরণ কাকে বলে? একই সঙ্গে প্রাকৃতিক নির্বাচনবাদ তথ্য অনুযায়ী অস্তিত্বের জন্য সংগ্রাম ব্যাখ্যা করো। বারো, আধুনিক ঘোড়ার তিনটি পূর্বপুরুষের নাম ও বৈশিষ্ট্য লেখো। একই সঙ্গে রুই মাছের জলজ অভিযোজনের পটকার ভূমিকা কি কি? তেরো, একটি মৌচাকে কোনো শ্রমিক মৌমাছি অন্য শ্রমিক মৌমাছিদের কিভাবে খাদ্যের উৎসবের সন্ধান ও অবস্থান জানায়? একই সঙ্গে সুন্দরী উদ্ভিদের লবণ সহনে দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। চোদ্দ, নাইট্রোজেন চক্র কাকে বলে? একই সঙ্গে শব্দচিত্রের মাধ্যমে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো। পনেরো, ভাসমান ক্ষুদ্র কণা প্রশ্বাসের মাধ্যমে শ্বাসনালীতে প্রবেশ করলে সৃষ্টি হতে পারে এমন দুটি ব্যাধির একটি করে উপসর্গ উল্লেখ করো। একই সঙ্গে কৃষিক্ষেত্রের বর্জ্য জলাশয়ে মিশলে যে যে ঘটনাগুলো ঘটে তা ক্রম নির্মাণ করো বা ক্রম অনুযায়ী লেখো। তোমাদের মোট যে মোট পনেরোটি লং কোশ্চেন বা রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত বড় কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসে তোমাদের জীবন বিজ্ঞান অধ্যায় থেকে যে সমস্ত দু নাম্বার এবং লং কোশ্চেন গুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা দু হাজার পঁচিশের মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় অবশ্যই তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।